এই কি অবস্থা দেখো, বৃষ্টির দিনে কাজ করে দেখো, বাইরে বাইরে প্লাস্টার করছি, এক বস্তার মশলা মাখিয়েছিলাম। তখন যখন মশলা মাখাই সকালে, তখন বৃষ্টি হয়নি, রোদ, বিশাল চড়া রোদ। আমি লেবারকে বললাম কি যে হ্যাঁ মশলাটা মাখাও। এবার যাহা মশলা মাখা হয়েছে খানিকটা করেছি, এর অর্ধেকটা করেছি, হ্যাঁ। তারপর থেকে এমন জোর বৃষ্টি যে বৃষ্টি ছাড়া নাম কথা নেই। ভিজে কি অবস্থা দেখেছো, কি অবস্থা ভিজে, হ্যাঁ। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বসেছিলাম, প্রায় 1 ঘন্টা বসেছিলাম কি বৃষ্টি ছাড়বে লাগবো কাজে, বৃষ্টি ছাড়বে কাজে লাগবো। তো তাও বৃষ্টি ছাড়ছে না, এখন 12টা বাজে। তো কী করবো লাস্টে হলে উপায়, এই পলিথিনগুলো খাটিয়েছি দেখো, এই যে পলিথিনের ভিতরে কাজ হচ্ছে, দেখছো। মশলাটা তো যাই করে কোনো শেষ করি, এই স্প্রিংটা করলে মশলাটা শেষ হয়ে যাবে। এই স্প্রিংটা শেষ করে দিই, তারপর আর কাজ করবো নি। এই বৃষ্টিতে ভিজে ভিজে না শরীর খারাপ করবে, বুঝছো। তো যাই হোক, কোনো রকম করে মশলাটা নষ্ট করে তো লাভ নেই, মহাজনের ক্ষতি করে, অত বড় ক্ষতি করে লাভ নেই। যে দেখো আমরা ভিজে গেলে কোনো ব্যাপার নেই, কিন্তু মহাজনের অতগুলো টাকা নষ্ট হয়ে যাবে, ওই জন্য এই পদ্ধতিটা নিলাম। এ দেখো সে বৃষ্টি মাঠে একদম, দেখো কত বৃষ্টি, দেখেছো? আমাদের এখানে বর্ষা নেমে গেছে, ফুল বর্ষা একবারে। আবার আজকে আবার একটা পুকুর পাড়ের সেফটি ট্যাঙ্কি মাটি কাটছে, কি অবস্থা হবে বলো দেখিনি, সীমার বাইরে। আর বৃষ্টিটা একদম পুরো কালো আকাশ মেঘলা হয়ে আছে একবারে, হ্যাঁ বৃষ্টি তো ছাড়বে না মনে হচ্ছে। যাই হোক করে মশলাটা শেষ করি, দিয়ে আজকের মতো শেষ করে দেবো, নাহলে যা ভিজে গেছি দেখেছো কী অবস্থা, একদম শরীর খারাপ করবে একবারে, একদম চোখে মুখে মশলা লেগে। হায়রে রাজমিস্ত্রির কাজ, কে যে রাজমিস্ত্রির কাজ তুলেছিল না শালা, তাদেরকে প্যাদাতাম ধরে একবারে। এত বাইরে কাজ আর কষ্ট করে কাজ, কে রাজমিস্ত্রির কাজ তুলেছিল বলো দেখিনি, তাকে আমার কাছে ধরে নিয়ে আসবে, প্যাদাবো একবারে। এই রাজমিস্ত্রির কাজ কী করতে উঠেছিল? তোমাদের ছেলেপুলে হলো না এই রাজমিস্ত্রির কাজ শেখাবে না, নাহলে এরম ভিজে ভিজে বাইরে ভাড়াতে দোতলার উপরে ভিজে ভিজে কাজ করতে হবে। তাই জন্যে ছেলেপিলেকে পড়াশোনা করাবে, হ্যাঁ, মূর্খ তৈরি করবে না, নাহলে ভিজে ভিজে আমার মতো ভিজে ভিজে কাজ করতে হবে মূর্খ তৈরি করলে। তো তোমার ছেলে পিলে মেয়েকে সবাইকে পড়াশোনা করাও, পড়াশোনার দাম আছে আলাদা। আমরা শালা পড়াশোনা করিনি বলে এই দেখো এই রাজমিস্ত্রির কাজ করতে এসেছি, লেবারের, লেবার থেকে মিস্ত্রি হয়েছি। শালা জঘন্য কাজ একবারে, এই রাজমিস্ত্রির কাজ না জঘন্য কাজ। ভুল করেও ছেলেপিলেকে পড়াবে একবার, রাজমিস্ত্রির কাজে পাঠাবে না। দেখো কী অবস্থা।